পানদানি দেখেন, পানদানিটা এগুলো আপনার পুরান যে আপনার দেখলেই বোঝা যায়, এগুলো আপনার 50-60 বছর আগের পানদান। দেখেন আপনার রাধাকান্দা প্লেট, এটার ভিতরে যা বাইরেও তা, ঠিক আছে, এই একটা ডিজাইন থাকবে। তারপরে যে আপনার গোলাপ ফুল একটা ডিজাইন আছে, খুবই সুন্দর চমৎকার। এটা আপনার ছেলে 11 ইঞ্চি প্লেট নিতে পারে, এটা বড়দের জন্য 11 ইঞ্চি প্লেট, এটাও বড়দের জন্য 10 ইঞ্চি প্লেট।
হুম
আবার কেউ যদি আপনার বেবি প্লেট চান, যে ভাই আমার বাচ্চাদের জন্য লাগবে, বেবি একটা সেট লাগবে, আপনার বেবি সেটটাও নিতে পারবেন।
হুম হুম
দেখছেন, এগুলো ভাত তরকারি মাংস টাংস শুরু করে সব ধরনের খাবার রান্না বান্না করতে পারবেন।
হুম।
এগুলো তরকারি আছে, ভাতের আছে, তরকারি আছে, কড়াই টড়াই সবকিছু আছে। তামার পিওর একটা অথেন্টিক পানের মটকা 2.5 লিটারের, ঠিক আছে, একদম লেখা আছে ভিআইপি অরিজিনাল কপার, খুবই কিউট একটা।
আচ্ছা।
হ্যাঁ, এগুলো আপনার মানে দেখতেও আপনার ভালো লাগবে, ঠিক আছে।
হ্যাঁ।
এগুলো ছোট সাইজের, ছোট সাইজেও নিতে পারবেন। ইউজ পরিমাণ কালেকশন, যে কোনো আমরা এখানে টেবিলে সাজিয়ে কুলাইতে পারি না, ঠিক আছে, এই জন্য আমরা সব কালেকশন এখানে দেখাই না।
হুম হুম।
যারা আপনার কলসি চান, ছোট কলসি, পানি ভরে রাখবেন পানি খাওয়ার জন্য, ঠিক আছে, এই একটা আছে আপনার 1 লিটার।
হ্যাঁ।
হাসান ভাই।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, নানা ধরনের কাঁসার পণ্য কিন্তু ভরপুর এই ডিসপ্লেটি। দেখেন যে এখানে কি ধরনের পণ্য রয়েছে, চমৎকার চমৎকার জিনিস আপনার ঘর সাজাতে বা আপনার ডাইনিং টেবিল সাজাতে যা যা প্রয়োজন সবকিছুই পাবেন এই কানিজ এন্টারপ্রাইজ থেকে। আসসালামু আলাইকুম ইকবাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। চমৎকার চমৎকার জিনিস দেখতে পাচ্ছি তো ভাই, নতুন নতুন আইডিয়া।
হ্যাঁ ভাই, আজকে এই ইউজ পরিমাণ প্লেটের আমরা কিছু ডিজাইন কালেকশন নিয়ে আসছি, যেটা আমরা কাস্টমার আমাদেরকে ভাই বলতেছি, ইকবাল ভাই দীর্ঘদিন থেকে আপনাকে জিনিস কেনাকাটা করে কিছু নিউ নতুন নতুন কিছু ডিজাইনের প্লেট আমাদের দেখান। তো আজকে এখানে 5 থেকে 7টা ডিজাইনের যেটা ইন্ডিয়ান অরিজিনাল গুজরাটি কাঁসার যে প্লেটটা আছে, এই প্লেটটা আজকে আপনাদেরকে আমি দেখাবো।
হুম হুম।
দেখেন ভাই কতগুলো ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, কেউ যদি এই দেখেন একটু ফল একটু দেখাবেন।
অনেক ডিজাইন।
হ্যাঁ, কেউ যদি একদম প্লেন চান, একবারে প্লেন, মানে কোনো ডিজাইন থাকবে না, আপনি সেটাও নিতে পারবেন।
হ্যাঁ। হুম হুম
কেউ যদি আপনার বর্ডার ডিজাইন চান, আপনার বর্ডার ডিজাইন নিতে পারবেন।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি সাইজ। কেউ যদি 11 ইঞ্চি সাইজের নকশি নিতে চান, যে ভাই আমার নকশি লাগবে, হ্যাঁ এটা ভিতরে তা বাইরেও তা সেম জিনিস, ঠিক আছে, এরকম নকশি নিতে পারবেন।
হুম হুম
কেউ যদি 11 ইঞ্চি একদম প্লেন নিতে চান, একদম প্লেন, যে ভাই আমার একদম প্লেন লাগবে, আপনার প্লেনটাও নিতে পারবেন।
হুম
যদি ভাই বলেন যে ভাই আমার এক ভিতরে একটা সুতা সুতা লাল লাগবে, হ্যাঁ ডিজাইন যেটা, হ্যাঁ এই ডিজাইন লাগবে 11 ইঞ্চি।
হুম হুম। তো এগুলো ভাই, এইটা কি কি ব্রেড?
এটা হচ্ছে আপনার রাধাকান্দা প্লেট আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার রাধাকান্দা প্লেট, এটার ভিতরে যা বাইরেও তা, ঠিক আছে, এই একটা ডিজাইন থাকবে।
রাধাকান্দা, বাহ।
তারপরে যে আপনার গোলাপ ফুল একটা ডিজাইন আছে, খুবই সুন্দর চমৎকার একটা কান্দা, হ্যাঁ এটাও সেম কোয়ালিটির, এটার ভিতরে 10 ইঞ্চি, এই একটা আছে 10 ইঞ্চি।
হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে হাসান ভাই, আমাদের পণ্য যে একটা অরিজিনাল যে অথেন্টিক যে একটা পণ্য যে সাউন্ড, এখন ম্যাক্সিমাম জায়গায় কিন্তু অনলাইনের কাস্টমার কিন্তু দেখা যায় আপনার বুকিং করে মাল পাচ্ছে না, অনলাইনে দেখাচ্ছে একটা দিচ্ছে আর একটা।
হুম হুম।
সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু অগ্রিম কোনো বুকিং নিচ্ছি না, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি। সারা বাংলাদেশে কিন্তু আপনার হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে, ঠিক আছে, আমরা কোনো টাকা পয়সা নিব না।
হ্যাঁ।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে অথেন্টিক যে প্রিমিয়াম কোয়ালিটির যে একটা কাঁসার সাউন্ড, ব্যবসা তো একদিনের জন্য না, আজকে একটা জিনিস ভালো দিলে ইনশাল্লাহ পরবর্তী আমার কাছে এর প্রয়োগের জন্য আপনারা অনেক কিছু অর্ডার করবেন।
হুম হুম
হ্যাঁ, সাউন্ডটা দেখেন ভাই, দেখছেন
হুম।
হুম, বাহ! অনেকক্ষণ কম্পন থাকে, তাই তো?
হ্যাঁ, এটা সাউন্ড আপনার অনেকক্ষণ থাকবে, ঠিক আছে। আর কেউ যদি সিঙ্গেল 6টা প্লেট নিতে চান, 6টা প্লেট নিতে পারবেন। আবার কেউ যদি আপনার সেট নিতে চান যে ভাই আমি এখন একটা সেট নিব, হ্যাঁ এই একটা সেট নিব, দেখেন সেটটা দেখেন, এই একটা সেট নিব। আবার যদি বলেন যে ভাই আমার 11 ইঞ্চি প্লেটের সাথে আমার সেট লাগবে, আপনার ছেলে 11 ইঞ্চি প্লেট নিতে পারে।
হুম
এটা বড়দের জন্য 11 ইঞ্চি প্লেট, এটাও বড়দের জন্য 10 ইঞ্চি প্লেট।
হুম
আবার কেউ যদি আপনার বেবি প্লেট চান যে ভাই আমার বাচ্চাদের জন্য লাগবে, বেবি একটা সেট লাগবে, আপনার বেবি সেটটাও নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম,
তো আমাদের এগুলো কেজি কিন্তু 3000 করে কিন্তু আমরা র্যান্ডম সেল করি।
বাহ!
তো আমাদের এখন কিন্তু আপনার 3000 থেকে 500 টাকা আমরা ডিসকাউন্ট করে 2500 করে কেজি সেল করতেছি, ঠিক আছে।
হুম, মানে ২৫০০ টাকা কেজি।
হ্যাঁ, অনলি 2500 করে সেল।
হ্যাঁ,
তো এখানে দেখেন আপনার আমার কাছে আরো একটা টিপট সেট আছে, হ্যাঁ টি সেট, যেখানে আপনার 6টা কাপ পিস থাকবে, একটা টিপট থাকবে, একটা ট্রে থাকবে, হ্যাঁ সম্পূর্ণ কাঁসার, ঠিক আছে।
হ্যাঁ, টি সেট। হুম হুম
এরপরে আপনার সিজলিং বাটি সেট, যেটা 4 পিসের, এটা আপনি সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে সেটও নিতে পারবেন, হ্যাঁ মাত্র 2500 করে কেজি।
হুম,
এরপর তামার একটা টিপট থাকবে সুন্দর, একবার অথেন্টিক, এগুলো ডাইরেক্ট চুলাই দিয়ে আপনার চাটা তৈরি করতে পারবেন, চাইলে আপনার টেবিলে সার্ভ করতে পারবেন, হ্যাঁ ডাইরেক্ট চুলাতে চা বানাতে পারবেন।
বাহ বাহ, চমৎকার।
এরপর আমরা একটা ভাতের পাতিল দেখাবো, অ্যান্টিক যেটা ভাতের পাতিল, এগুলো ভাত তরকারি মাংস টাংস শুরু করে সব ধরনের খাবার রান্না বান্না করতে পারবেন।
হুম
এগুলো তরকারি আছে, ভাতের আছে, তরকারি আছে, কড়াই টড়াই সবকিছু আছে, ঠিক আছে।
হুম
এরপর পেয়ে যাবেন আপনার পানির জগ, খুবই সুন্দর, এটা 3.25 লিটার একটা পানির জগ থাকবে, এটা নকশি থাকবে, প্লেনও থাকবে, হ্যাঁ খুবই চমৎকার, 3.25 লিটার, হ্যাঁ 3.25 লিটারের।
হুম, ৩.২৫ লিটার,
এরপর পাবেন হচ্ছে আপনার তামার পিওর একটা অথেন্টিক পানির মটকা 2.5 লিটারের, ঠিক আছে, একদম লেখা আছে ভিআইপি অরিজিনাল কপার, হ্যাঁ এটা 2.5 লিটার 6500।
২.৫ লিটার। হ্যাঁ,
আর কেউ যদি মিক্স নেন 99% পিওর কপার, যেটা লেখা আছে 99% কপার, যে বক্সও লেখা আছে আপনার 99% কপার, ঠিক আছে, হ্যাঁ 99% কপার, এটা মাত্র 2550।
হুম, 99%,
আর 2550।
২৫৫০।
কেউ যদি পিওর কপার নিতে চান, যেটা একবার অরিজিনাল পিওর কপার, এই যে দেখেন একবার অরিজিনাল পিওর কপার লেখা আছে 100% পিওর কপার, এটা দিব 5500 টাকা, হ্যাঁ 2 লিটার 5500।
হ্যাঁ, হুম, ৫৫০০।
1 লিটার বোতল আছে পিওর কপারের মাত্র 2500 করে, ঠিক আছে।
হুম,
আর যদি মিক্স নেন 1500 টাকা, হ্যাঁ মিক্স নিলে 1500।
মিক্স দিলে ১৫০০।
এরপর ছোট আপনার ছোট সাইজের 4 কেতলি আছে, হ্যাঁ হ্যাঁ দেখেন খুবই কিউট একটা, হ্যাঁ এগুলো আপনার মানে দেখতেও আপনার ভালো লাগবে, ঠিক আছে।
বাহ! খুব সুন্দর একটা। হ্যাঁ,
এগুলো ছোট সাইজের, ছোট সাইজেও নিতে পারবেন।
হুম,
এরপরে আপনার এই আরেকটা আছে দেখেন, এই যে আরেকটা টিপট আছে, ঠিক আছে, খুবই চমৎকার টিপট, এগুলো ইউনিক টেপ, হ্যাঁ একবার ইউনিক।
বাহ! হ্যাঁ,
এরপরে আছে আপনার পুরানা আমলের পানদান, হ্যাঁ এটা হচ্ছে পুরানা আমলের পানদানি, দেখেন পানদানিটা, এগুলো আপনার পুরান যে আপনার দেখলেই বোঝা যায়, এগুলো আপনার 50-60 বছর আগের পানদান, দেখেন এইগুলো কোট আপনার কোথাও এগুলো পাবেন না, ঠিক আছে।
পানদানির। হুম
এগুলো ছোট বড় সাইজ হবে, আপনার চাইলে এগুলো নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম,
মাত্র এটার প্রাইস দিব আমরা অনলি 7500 টাকা। হ্যাঁ এটা ভারী হাসান ভাই, এটা কিন্তু অনেক ভারী ওয়েট কিন্তু, হ্যাঁ।
৭৫০০। অনেক ভারী একটা জিনিস। আহ,
আবার এটার ভিতরে একটা আছে 1 ml box, হ্যাঁ এ দেখেন খুবই চমৎকার একটা 1 ml box আছে।
হুম
আমাদের কাছে প্রায় ইউজ পরিমাণ কালেকশন, যে কোনো আমরা এখানে টেবিলে সাজিয়ে কুলাইতে পারি না, ঠিক আছে, এই জন্য আমরা সব কালেকশন এখানে দেখাই না।
হুম হুম,
আমাদের শোরুমে ডাইরেক্ট সম্পূর্ণ ডিসপ্লে করা আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। হ্যাঁ এই যে দেখেন
দেখতে পারবেন। বাহ! আর তো আপনাদের এই শোরুমটার অ্যাড্রেসটা বলে দেন দর্শকদের।
আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, এটা আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর নিউ সুপার মার্কেট, post office গেটে ঢুকে হাতের ডান পাশে আমাদের শোরুম। কেউ যদি আপনার চিন্তা সমস্যা হয় স্ক্রিন নাম্বারে ফোন দিলে আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে আবারও বলে দিচ্ছি, একদম ফুল ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, ভাড়াটা একদম ফ্রি থাকবে।
বাহ, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, একদম দারা যেভাবে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য বেচে একই রকম, তাই তো?
জি জি, সেম সেম,
একদম আপনার কোনো চিন্তা নাই, আপনি খালি অর্ডার করবেন, আপনার বাসায় পণ্য আসবে, দেখবে, তারপরে হচ্ছে টাকা দেয়া।
কোনো চিন্তা ভাবনা করতে হবে না। কেন এখন তো আপনার আমরা একটা বিশ্বাস কাস্টমারের সাথে আমরা তৈরি করতেছি ইনশাল্লাহ। আর কানিজের বিশ্বাস সারা জীবন কাস্টমার আমার প্রবাসী ভাইদের সাথে থাকবে, তারা আমার থেকে অনেক জিনিস কেনাকাটা করে আল্লাহর রহমতে। আমরা কাস্টমারকে অলওয়েজ একটা ভালো জিনিস দেওয়ার সবসময় চেষ্টা করি।
বাহ, চমৎকার চমৎকার পণ্যগুলো দেখলাম যে এইখানটা যে দেখেন যে কি পরিমাণ পণ্য রয়েছে, চমৎকার। এখানে একটা হাঁড়িও দেখতে পাচ্ছি, এটা একটা
জি জি হাসান ভাই, এটা হলো পুরোনো একটা হাঁড়ি। হ্যাঁ, পুরোনো হাঁড়ি।
পুরনো হাঁড়ি।
এরপরে যে যারা আপনার কলসি চান, ছোট কলসি, পানি ভরে রাখবেন পানি খাওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ,
এই একটা আছে আপনার 1 লিটার হাসান ভাই, এই একটা 1 লিটার হবে।
এটা 1 লিটার,
হ্যাঁ, এরপর আপনি কেউ যদি আপনি 2 লিটার চাই হাসান ভাই, এই যে একটা 2 লিটারের হবে।
এই যে 2 লিটার।
হ্যাঁ, কেউ যদি মনে করেন যে আপনার এই যে বড় একটা দেখেন, এই একটা বড় পানদান, ঠিক আছে? এই যে রাজুকে একটা বড় পানদান নিয়ে আসছি, যেটা একবার আউট অফ বাংলাদেশ দ্বিতীয় পিস কেউ দিতে পারবে না।
বাহ, হ্যাঁ,
দেখেন পানদানটা এত সুন্দর ডিজাইন, ইউনিক।
এই যে চমৎকার পানদান। হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 15,000 টাকা। 15,000 টাকা।
15,000 টাকা।
এই পানদানি আপনার সারা জীবনে কেউ দ্বিতীয় পিস কেউ দিতে পারবে না। এই দেখেন আর একটা কলসি, হ্যাঁ 5 লিটার, এটা হলো 5 লিটারের, খুবই চমৎকার।
এটা কলসি একটা, বা 5।
এগুলো আপনার ঘরে একটা রেখে দিবেন।
হুম,
আগের দিনে কিন্তু এগুলো ছাড়া বিয়ে হতো না, এখন কিন্তু আপনার এই জিনিস কিন্তু যুগ যুগ ধরে এখন এগুলোর মান চলে আসছে।
হ্যাঁ
আর এগুলো কিন্তু আরো কাস্টমাররা বেশি কেনাকাটা করতেছে, হ্যাঁ, রাজকীয় ভাবে সাজানোর জন্য, ইউজ করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, চমৎকার চমৎকার অনেকগুলো।
হ্যাঁ, এরপর ডিশ আছে, এই যে হাসান ভাই তামার ডিশ আছে একটা, দেখেন খুব চমৎকার।
এই যে দেখেন,
হ্যাঁ, এই যে জামাই আপ্যায়ন করবেন, মেহমান সার্ভ করবেন, আলাম কাচ্চি বিরিয়ানি, আপনার খাসি থেকে শুরু করে মুরগি টুরগি সার্ভ করবেন।
হ্যাঁ
সামনে রমজান মাস চলে আসতেছে, পাশের বাড়ির ভাবিকে একটা টেবিলে একটা খাবার ইফতার সার্ভ করতে পারবেন, বা নিজেরও চাইলে আপনার সুন্নতি খাবার দুজন তিনজন একসাথে বসে খেতে পারবেন।
হ্যাঁ, হুম,
এটা 100% একদম পিওর কপারের, ঠিক আছে, পিটানো একদম পিওর কপার।
পিওর কপারের। বাহ,
যারা নিতে চান 5টা 7টা সাইজ হবে, আমাদের ভিডিও কল দেবেন, স্ক্রিনে আমরা প্রাইসটা বলে দিব।
হুম, স্ক্রিনে প্রাইস বলে দিবে এবং নানা ধরনের পণ্য রয়েছে। এটি হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ। যারা পণ্য কিনতে চান স্ক্রিনে কিন্তু কানিজ এন্টারপ্রাইজের নাম্বার দেখতে পাচ্ছেন। সেই নাম্বারগুলো আপনারা কিন্তু আপনাদের ডায়েরিতে টুকে রাখতে পারেন অথবা ভিডিওটিও শেয়ার করে রাখতে পারেন। শেয়ার করে রাখলে পরবর্তীতে আপনি যখন অর্ডার করবেন তখন কিন্তু নাম্বারটা খুঁজে পাবেন। আপনারা অনেকে ভুল করেন, আপনারা শপিং টিপসের নাম্বারে কল দিয়ে দেন। Shopping Tips আসলে পণ্য বিক্রি করে না। পণ্য কিনতে হলে এই স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে আপনাকে পণ্য কিনতে হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।